আসসালামু আলাইকুম দর্শক, Tora,s mini kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তালের বড়া রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমার রেসিপিটি কত সুন্দর হয়েছে, খেতেও হয়েছে মাশাআল্লাহ। চলুন দেখে নেওয়া যাক প্রস্তুত প্রণালী। প্রথমে একটা পাত্রে দুই কাপ আটা নিব। এখানে আমি চালের আটা নিয়েছি, দুই কাপ আটা নিব এবং এখানে দুই কাপ চিনি অ্যাড করব। আপনারা দেখতে পাচ্ছেন চিনি আপনাদের যে যেরকম মিষ্টি খান সেই হিসেবে অ্যাড করবেন। তারপর চিনি অ্যাড করার পর এখানে সামান্য পরিমাণ আমি লবণ অ্যাড করে দিব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এবং দুই কাপ চালের এবং দুই কাপ আমি তালের রস এখানে অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি তালটা আগেই রস করে রেখে দিয়েছিলাম। এখানে আমি দুই কাপ তালের রসটা দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন দুই কাপ দিতে, কারণ তালটা একটু তেতো তেতো ভাব হয়, সেই ক্ষেত্রে তালের পরিমাণটা খুব বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। তারপর সম্পূর্ণ উপকরণটি আমি হাতের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। এখানে আমি পানি অ্যাড করিনি, কারণ প্রায় পানি প্রয়োজন হয়নি, কারণ তালের রসে যে পানি ভাবটা আছে সেটাই দিয়ে আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ উপকরণটি মিশ্রণ করছি। সম্পূর্ণ উপকরণ মিক্সড করার পর আমি এখানে কোনো পানি অ্যাড করব না। আপনারা খেয়াল রাখবেন এখানে কোনো পানি অ্যাড করা যাবে না। এবং গোল গোল করে দেখবেন আমার ডোটা পারফেক্ট হয়েছে এবং মাশাআল্লাহ চমৎকার হয়েছে। হাতের সাহায্যে ডোটা সুন্দর করে মেখে নিতে হবে। আমার ডোটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিব চুলায় এবং এখানে তেল তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা যখন গরম হয়ে যাবে এখানে আমি বড়াগুলো আস্তে আস্তে তেলের ভেতরে ছেড়ে দিব। এখন দেখেন তেলটা আমার গরম হয়ে গিয়েছে। আমি একটু একটু করে গোল করে করে আমি তালের বড়াগুলো এখানে দিয়ে দিচ্ছি। মাত্র তিনটি উপকরণে খুব সহজে আপনারা এই বড়া তালের বড়া রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। খেতেও হবে দুর্দান্ত। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে ফ্রাই প্যানে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এটা মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে, খুব হাই হিটে ভাজা যাবে না, তাহলে তালের কালারটা লেগে যাবে এবং হচ্ছে দেখতে ভালো লাগবে না এবং ভেতরে কাঁচা থেকে যাবে। এজন্য আমাদের মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে। আমি আস্তে আস্তে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আপনারা সবসময় খেয়াল রাখবেন মিডিয়াম টু লো আঁচে বড়াগুলো ভাজতে হবে। এবং আমি একটু পর এক মিনিট পর আস্তে আস্তে চামচের সাহায্যে বড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে সব পাশে সুন্দরভাবে হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন ব্রাউন কালার অলরেডি চলে এসেছে। সব সময় খেয়াল রাখবেন চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। হাই হিটে যদি দেন তাহলে এক্ষেত্রে আমাদের পিঠাটা, বড়া পিঠাটা পুড়ে যাবে। এজন্য আমাদের লো হিটে আস্তে আস্তে সময় নিয়ে ভাজতে হবে। দেখতে পাচ্ছেন হালকা হালকা ব্রাউন কালার চলে এসেছে, সুন্দর মাশাআল্লাহ। আমাদের আস্তে আস্তে সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়া করা যাবে না, তাহলে আমাদের বড়াটা পুড়ে যাবে। অলমোস্ট ব্রাউন কালার চলে এসেছে। এইভাবে আমরা একটু পরপর চামচের সাহায্যে উল্টে পাল্টিয়ে রান্না করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। প্লিজ আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আমার ভিডিওটি। প্লিজ সুন্দর একটা কমেন্ট করবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লেগেছে। খুব অল্প উপকরণ এবং অল্প সময়ের মাধ্যমে এই বড়াটি আপনারা তৈরি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ব্রাউন কালার চলে এসেছে, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। দেখতে পাচ্ছেন হালকা ব্রাউন কালার চলে এসেছে। এক্ষেত্রে আমরা এক্ষেত্রে আস্তে আস্তে আমরা চামচের সাহায্যে উল্টে পাল্টিয়ে নিব। হাই হিটে কখনো এই বড়াটি ভাজা যাবে না। দেখতে পাচ্ছেন আমি কত সময় নিয়ে পরোটা রান্না করতেছি। অলরেডি আমার পরোটা রান্না হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। আপনারা চাইলে টিস্যু আপনারা চাইলে টিস্যু দিয়ে বড়াগুলো উঠাই নিতে পারেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত এবং আমার বড়াটা অনেক ক্রিস্পি হয়েছে এবং দেখতেও হয়েছে অসাধারণ, খেতেও হয়েছে মাশাআল্লাহ। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। এইভাবে আপনারা খুব অল্প সময়ের মধ্যে তালের বড়া রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।